I am starting in the name of Almighty Allah. V E S বসানোর নিয়ম, ভিইএস বসানোর নিয়ম আজকে আমরা ক্লাসে শিখব। দেখে নি যে ভিইএস কিভাবে বসে। ভিইএস বসানোর নিয়ম, বসানোর নিয়ম দেখে নাও বন্ধুরা কি করে বসবে। ওয়ার্ডের শেষে, কি বলছি? ওয়ার্ডের শেষে, ওয়ার্ড এর শেষে, ওয়ার্ডের শেষে যদি দেখো যে এফ অথবা এফ ই আছে, তাহলে এই এফ, এফ অথবা এফ ই এর জায়গায়, এর জায়গায় তোমাকে কি করতে হবে? ভি প্লাস ই এস বসাতে হবে। ভি প্লাস ইএস বসিয়ে প্লুরাল করতে হয়, বসিয়ে প্লুরাল করা হয়। তাহলে বুঝতে পারছো? এবার তাহলে আমরা উদাহরণ দেখে নেব। উদাহরণ যদি দেখি তাহলে আমরা যেমন ধরো L I V E life, এই লাইফটা যখন আমরা প্লুরাল করব তখন কিন্তু L I V E S. দেখে নাও যে এই যে এফ ই ছিল সেখানে কি বসলো, ভালো করে দেখে নাও যে এফ ই ছিল তাহলে দেখো ভি প্লাস কিন্তু ইএস বসেছে, ভি প্লাস ইএস বসেছে। এরকম যদি আমরা আর একটা দেখি, যেমন ধরো আমরা wife, W I F E wife, তাহলে ওয়াইফটা কি হয়ে যাবে? W I V E S wives. দেখে নাও তাহলে এফ ই থাকলে পারে কি হলো? V E S. এবার বোঝা যাচ্ছে। এরপরে যদি এখন আবার যেটা জানবো সেটা হচ্ছে যদি দেখো যে ওয়ার্ডের শেষে আইইএফ আছে, ওয়ার্ডের শেষে আইইএফ অথবা ডবল ও এফ অথবা ডবল ই এফ যদি থাকে তাহলে সেটাকে প্লুরাল করতে হলে আমাদেরকে শুধুমাত্র এস বসাতে হয়। কি বলেছি? যে ওয়ার্ডের শেষে, ওয়ার্ডের শেষে, এবার আমরা দেখব যে ওয়ার্ডের শেষে যদি I E F যদি থাকে অথবা ডবল ও এফ যদি থাকে অথবা ই আর যদি থাকে অথবা ডবল ই এফ যদি থাকে, তাহলে বন্ধুরা আমাদেরকে কি করতে হবে? এদের পাশে শুধুমাত্র একটা এস বসাতে হবে। এস বসিয়ে আমাদের কিন্তু প্লুরাল করতে হবে, এস বসিয়ে প্লুরাল করা হয়। তাহলে দেখে নিই যে এরকম ওয়ার্ড যেমন C H I E F, দেখো চেফ। তাহলে এইটাকে কি করব আমরা, যখন এটাকে প্লুরাল করব তখন এর পাশে শুধু একটা এস বসাবো, C H I E F S. দেখো তাহলে এটা প্লুরাল হয়ে গেল। এরপরে আমরা দেখব P R double O F proof. এটা যদি প্লুরাল করি তাহলে পি আর ও মানে ডবল ও এফ এস, দেখো তাহলে এস বসিয়ে। এবার যদি আমরা দেখি scarf, S C A R, দেখো তাহলে এটাকেও কিন্তু আমরা এস বসিয়ে করব, ব্যাস বোঝা গেল। তাহলে যে ওয়ার্ডের শেষে যদি I F অথবা ডবল ও এফ অথবা ইআর অথবা ডবল এফ যদি থাকে তাহলে আমরা সেটাকে প্লুরাল করার সময় জাস্ট শুধু এফ এর পরে শুধু আমরা একটা এস বসাবো, তাহলে প্লুরাল হয়ে যাবে। এরপরে চলো যে ডবল এল, ডবল এল হয় এমন ওয়ার্ড, ডবল এল হয় এমন ওয়ার্ড, এর শর্ত কি আছে? এর শর্ত হচ্ছে যখন দেখবে যে ওয়ার্ডের শেষে, যখন দেখবে যে ওয়ার্ড এর শেষে, ওয়ার্ডের শেষে এল, ওয়ার্ডের শেষে যদি এল থাকে এবং এল এর আগে, এবং ভালো করে বুঝবে এল এর আগে, এল এর আগে কি থাকতে হবে? এল এর আগে কিন্তু তোমাকে ভাওয়েল থাকতে হবে। এল এর আগে যদি ভাওয়েল থাকে, ভাওয়েল থাকে, দেখো ওয়ার্ডের শেষে এল এবং ওয়ার্ডের আগে ভাওয়েল থাকলে, ভাওয়েল থাকলে কি করতে হবে আমাদের? ভাওয়েল যদি থাকে তাহলে কিন্তু আমাদেরকে ইডি অথবা আইএনজি, ইডি অথবা আইএনজি অথবা আমরা যদি দেখি ই আর অথবা ও ইউএস, এই কটা যদি আমরা বসাতে চাই তাহলে এদের সঙ্গে মানে ওই রকম ওয়ার্ডের সঙ্গে যদি এদেরকে আমরা যোগ করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হলে, যোগ করতে হলে শর্ত কি? শর্ত হচ্ছে ডবল এল, শর্ত হচ্ছে double L plus I N G, double L plus I N G অথবা ইডি অথবা ইআর অথবা ও ইউএস বসাতে হয়।
তাহলে চলো এরকম ওয়ার্ড আমরা দেখে নিই। এরকম ওয়ার্ড যেমন ধরো আমরা হয়তো বললাম travel, T R A V E L, travel. দেখে নাও যে ট্রাভেল বানানে লাস্টে কিন্তু এল আছে, লাস্টে কি আছে? এল আছে। তাহলে এই এল যখন থাকবে তখন কিন্তু এইটাকে যদি আমরা তোমার মানে এদের সঙ্গে যদি ইডি, আইএনজি অথবা ইআর অথবা ও ইউএস যদি অ্যাড করতে চাই তাহলে আমাদেরকে কি কি করতে হবে? এখানে দেখে নেব যে ট্রাভেল বানান হচ্ছে T R A V E L, কিন্তু যখন এর সঙ্গে আমি এইগুলোকে যোগ করতে যাব তখন কিন্তু আমাকে এল একটা বাড়াতে হবে, দিয়ে ইডি করতে হবে, অথবা T R A V E L L I N G travelling. তাহলে দেখো এখানে ইডি অথবা কিন্তু আইএনজি আমরা অ্যাড করলাম। এরপরে আমরা ধরো আর একটা নেক্সট উদাহরণ নিচ্ছি, দেখো quarrel, Q U A double R E L. দেখো এখানেও কিন্তু লাস্টে এল আছে। তাহলে এই কোয়ারেলের কিন্তু আমরা কি করব, যদি ইডি যোগ করি তাহলে কি হবে দেখো, Q U A R R E L L E D quarrelled. যদি এর সঙ্গে আইএনজি যোগ করি তাহলে Q U A R R E L L I N G quarrelling. বোঝা গেল? এরপরে দেখো আমরা উদাহরণ নেব ক্যান্সেল, এরপরে উদাহরণ নেব cancel, C A N C E L cancel. Cancel ক্যান্সেলটা যদি ইডি যোগ করি তাহলে ক্যান্সেল তার সঙ্গে ইডি, দেখো ডবল এল কিন্তু আমরা এখানে নিয়ে নিলাম, একটা এল কিন্তু আমরা নিলাম। এরপরে আমরা ধরো নিলাম model, M O D E L model. মডেলটা কি হবে? Modelling, M O A D E L L I N G modelling. এরপরে যদি আমরা নিই পুল, পি ইউ এল, তাহলে দেখো পুলড করা যেতে পারে, পুলড অথবা টল, টলার এরকমও করা যেতে পারে এগুলো দিয়ে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো যে ক্লাসটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে জানি না, তবে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থেকো।